আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে দুপুরবেলা থেকে স্টার্ট করতেছি। আজকে হচ্ছে আমার মনটা অনেক খুশি, কারণ এই শীতে আপনাদের ভাইয়া আমাকে হচ্ছে অনেক বড় একটা সারপ্রাইজ দিছে। আর এই সারপ্রাইজটা আমি পাবো কখনো আশাও করি নাই। আর আপনারা অন্যান্য ভিডিওতে দেখছেন আমি কথা বলার সময় গলার এই সাউন্ডটা বেশি করি, বাট কেন করি একবারও আপনারা মানে বুঝতে পারেন না। আসলে আমার এই চুলটা ভেজা থাকে, অনেক সমস্যা হয়, বিশেষ করে শীতের 6টা মাস, এজন্য এই চুল ভেজা থাকে, এজন্য আমার গলায় ঠান্ডা লাগে, এজন্য কথা বলতে আমার অনেক সমস্যা হয়। তো যাই হোক, এই শীতে আপনাদের ভাইয়া আমাকে অনেক বড় একটা হচ্ছে গিফট দিয়েছে, সেই গিফটটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে দুপুরবেলা, আমি গোসল করে আসলাম, 2:30 বাজে। তো গোসল করে আসলাম, গোসল করে এসে ভাবলাম আপনাদের ভাইয়ার দেওয়া গিফটটাতে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। তো চলুন দেখা যাক আপনাদের ভাইয়ার গিফটটা কি ছিল। তো এই যে আপনাদের ভাইয়ার দেওয়া সেই স্পেশাল গিফট হেয়ার ড্রায়ার, কারণ এটা হচ্ছে আমি অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবতেছি, কিন্তু ও জানে যে আমার চুলটা শুকাইতে দেরি হয়, মাঝখানে ভেজা থাকে। আর হচ্ছে তাছাড়া অফিস যাওয়া হয় সকালবেলা গোসল করে, অফিস যাওয়ার সময় হচ্ছে আমার চুলটা ভালোভাবে শুকায় না, শুকাইতে পারি না, সমস্যা হয় চুল ভেজা থাকার কারণে। তো হচ্ছে এটা দিয়ে এখন চুল শুকাবো আমি। এই যে বের করলাম, করার পরে এটা হচ্ছে বাঁকা করা ছিল, এটা হচ্ছে সোজা করে দিব। সোজা করানোর পরে এটা আমি এখন ট্রাই করব আর কি। তো ফার্স্ট টাইম হচ্ছে আমার এটা ট্রাই করা, ভয় ভয় করতেছে। দেখেন অনেক সুন্দর হচ্ছে আর কি, হাওয়াটা অনেক গরম। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাবো, কারণ এর আগে কখনো শুকাই নাই, আমার অনেক ভয় ভয় লাগতেছিল আর কি। সো ক্যামেরা ধরার মানুষ ছিল না, বাক্সের উপরে ফোনটা রেখে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর সুন্দর মতো চুলগুলোকেও শুকিয়ে নিলাম। বাসায় কেউ নাই, রান্না করতে চলে যাব, ভাবলাম রান্না করতে করতে ঠান্ডা লেগে যাবে, তার আগে হচ্ছে চুলগুলো সুন্দর মতো শুকিয়ে নিই আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার চুল শুকানো শেষ। তো এই দেখেন আমি সুন্দর মতো আমার চুলগুলোকে শুকিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এত সুন্দরভাবে চুলগুলো শুকাই গেছে, আর ঠান্ডা লাগার কোনো চান্সই নেই।
যাও বাবা, চলে গেল বাবা।
দাদু তো যাচ্ছে, আমাকে থুয়েই যাচ্ছ বেড়াতে তুমি।
তো চলে আসলাম হচ্ছে শাশুড়ির ঘরে, কি রান্না করা যায় দেখি। তো এখানে হচ্ছে মাংস বের করা হয়েছে, এটা হচ্ছে মুরগির মাংস ছিল। আজকে বাসার সবাই দাওয়াত খেতে গিয়েছে, তো আম্মা আমার জন্য মুরগির মাংস এখানে রেখে গিয়েছে ডিপে থেকে বের করে। তো এটা হচ্ছে এখন আমি রান্না করব। আমার শাশুড়ি এমন করে মুরগি ধোয়, মাছ হোক আর মাংস হোক যেটাই হোক, এমনভাবে ধুবে সেটা পরবর্তীতে নেক্সটে ভালোভাবে ধোয়াই লাগে না আর কি। তো এখানে আলুগুলো আমি হালকা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে হচ্ছে মেখে নিলাম। যেহেতু আমার ছেলে আলু খায়, ও গোশ অতটা খায় না, আলু না দিলে ও ভাত খাইতে পারবে না জন্য কিছুটা আলু দিয়ে দিলাম। এগুলাকে হচ্ছে আমি এখন ভাজবো, ভেজে নিব হালকা করে। দিয়েছি তেলটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। আর ভাতটা দিয়েছি হচ্ছে আমি এই চুলায় প্রেসার কুকারে ভাতটা দিয়েছি। ভাতটা আমার হয়েও গিয়েছে। মাসি নাই তো। এদিকে আমার মশলাতে সমস্ত ধরনের হচ্ছে গুঁড়া, তারপরে মশলা, তারপরে সবকিছু দেওয়া শেষ। তো এখন আমি হচ্ছে মাংসটা সুন্দর করে ধুয়ে ফেলবো। তো আলুটা ভাজতে ভাজতে একটা কথা মনে পড়ে গেল। আপনারা অনেকে বলতে পারেন যে শাশুড়ি বাড়ির সবাই গিয়েছে দাওয়াত খাইতে, আমাকে কেন নিয়ে যায়নি? আসলে আমি ইচ্ছে করেই যাই নাই, কারণ 14 দিন ডিউটি করার পর একদিন ছুটি পেয়েছি। ওই একদিন আমি হচ্ছে একটু রেস্ট নিতে চাই, আর তারপরেও আমার অনেক কাজ ছিল, এই কাজগুলো আমি বাসায় থেকে করছি, এই জন্য যাই নাই আর কি। আপনাদের ভাইয়া আমাকে যেতে বলছিল, বাট আমি ইচ্ছে করেই যাই নাই। তো এই যে গল্প করতে করতে আমার আলুটা ভাজা প্রায় শেষ হয়ে আসছে।
তো আমার আলুটা হচ্ছে ভাজা শেষ, বাদামি কালার হয়েছে, কি সুন্দর যে কালার হয়েছে দেখেন, অনেক সুন্দর কালার হয়েছে, জোস লাগতেছে। তো এবার আমি হচ্ছে মাংস রান্না করব। এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো এইবার দেখাই আমি যেখানে রান্না করতেছি সেই জায়গাটা। এই দেখেন, ছোট্ট নিয়ে একটা জায়গা, ছোট্ট নিয়ে জায়গা, রান্নাঘর আপাতত জন্য এটাই বেস্ট আমার কাছে। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম মশলাগুলো। বাহারি হয়েছে। আর এই দেখেন আমি রান্না করতেছি আর খেজুর খাইতেছি। তো আমার হচ্ছে মশলা কষানোটা শেষ, এবার হচ্ছে গোশ দিব। জানি না কেমন টেস্ট হবে আমার রান্না। কড়াইটা দেখে কেউ হাসবেন না, কারণ কড়াইটা হচ্ছে আমার শাশুড়ির অনেক পুরোনো কড়াই এটা, তো হাসবেন না কড়াইটা দেখে। এবার হচ্ছে ঢেকে দিব, ব্যাস। তো এই যে আমার মাংস কষানোটা শেষ, এবার আমি আলুগুলো দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।